দর্শক, শরতের শুরুতে ভাদ্র মাসের বর্ষার প্রকৃতি এক অনন্য সৌন্দর্যে ভরে উঠেছে। প্রকৃতিতে যেন এক অপূর্ব রূপকথার দৃশ্য সৃষ্টি হয়েছে। এই সময় আকাশে কখনো ঘন কালো মেঘ জমে উঠেছে, আবার কখনো বা আলো ছায়ার খেলা করছে। মাঝে মাঝে দমকা হাওয়া চারপাশে কেঁপে উঠেছে, মাঠে ঘাটে জল থই থই করছে, নদী খাল উপচে পড়ে আশেপাশে গ্রাম ভিজিয়ে দিয়েছে, গাছের পাতা ধুইয়ে দিয়েছে। বৃষ্টির জলে প্রকৃতি পেয়েছে এক নতুন সজীব রূপ। ব্যাঙের ডাক ও কাদামাটির গন্ধ আর ঝুম বৃষ্টির টুপটাপ শব্দ মিলেমিশে সৃষ্টি হয়েছে এক অপূর্ব সৌন্দর্যের মাধুর্য। ভাদ্র মাসের বর্ষামুখর দিন যেন প্রকৃতির হৃদয়ে এক অমলিন সৌন্দর্যের চিত্র এঁকেছে। তাই তো কবির ভাষায় বলতেই হয়, একই অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদামাটি জলে ঝলমল করে লাবণী।